ফেসবুকে আপনি যত বেশি Active থাকবেন তত বেশি আপনার রিচ, ভিউজ, ফলোয়ার এই বিষয়গুলো বৃদ্ধি পাবে। এই ধরনের ভিডিও ফেসবুকের মধ্যে হর হামেশাই আমরা দেখতে পাচ্ছি এবং এই ধরনের ভিডিওতে একদম ছেয়ে গেছে facebook. এই যে ফেসবুকের মধ্যে তারা Active থাকার কথা বলছে, এই Active থাকাটি আসলে কি বা ফেসবুকের মধ্যে আপনি কিভাবে Active থাকবেন, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে এই যে Active থাকার যে বিষয়টি আছে, এই বিষয়টি আসলে কি সেটি আপনাদেরকে পরে বলছি, কিন্তু এই Active থাকা নিয়ে যে ভুল ধারণাটি আপনাদেরকে দেওয়া হচ্ছে সেই বিষয়টি নিয়ে আগে আলোচনা করি। ফেসবুকের মধ্যে Active থাকলে আপনি বেশি পরিমাণে ভিউজ পাবেন, বেশি পরিমাণে আপনি এঙ্গেজমেন্ট পাবেন, বেশি আপনার ফলোয়ার বাড়বে, আপনার ইনকাম বেশি হবে, আপনার পরিস্থিতি ফেসবুকের মধ্যে বৃদ্ধি পাবে। একদম Active থাকার জন্য যে কাজগুলো আপনাকে করতে হবে সেটি হলো অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে, অন্যের ভিডিওতে যারা কমেন্ট করে গেছে তাদেরকে পাঁচটি রিপ্লে কমেন্ট করতে হবে, অন্যকে ফলো দিতে হবে, অন্যের ভিডিওতে লাইক করতে হবে, অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে। এই বিষয়গুলো করলেই নাকি ফেসবুকের মধ্যে Active থাকা যায়, বা এই বিষয়গুলো না করলে ফেসবুকের মধ্যে আপনি Active নয়। আর যদি আপনি ফেসবুকের মধ্যে Active না থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না এবং facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। এই ধরনের ভিডিওগুলো ফেসবুকের মধ্যে একদম ছেয়ে গেছে এবং যারা facebook সম্পর্কে কিছু জানেই না তারাও এই ধরনের ভিডিও তৈরি করছে এবং এই টিপসগুলো দিচ্ছে এবং নতুনদেরকে বোকা বানিয়ে তারা তাদের ভিউজ নিয়ে যাচ্ছে, এঙ্গেজমেন্ট নিয়ে যাচ্ছে, তাদের ভিডিওগুলো ভাইরাল করছে এবং তারা facebook থেকে বেশি পরিমাণে আর্নিং করছে। এই যে যারা নতুন আছে ফেসবুকের মধ্যে, যারা facebook সম্পর্কে কিছু বোঝেই না, তাদেরকে এই ধরনের কথা বলে বোকা বানিয়ে যারা ভিউজ নিয়ে যাচ্ছে তারাও কিন্তু facebook সম্পর্কে জানে না এবং তারা কিন্তু সঠিক বিষয়টি আসলে জানে যে এই বিষয়গুলো করলে নতুনরা বেশি এই ভিডিও দেখবে এবং দেখে দেখে তারা কমেন্ট করবে। তারা অনেকেই বলছে যে আমার ভিডিওতে কমেন্ট করেন, আমার ভিডিওতে কমেন্ট করলে facebook আপনাকে মনে করবে Active আছেন আপনি, এবং যারা আমার ভিডিওতে কমেন্ট করে গেছে তাদেরকে আপনি পাঁচটি রিপ্লে কমেন্ট করবেন, আমার এই ভিডিওতে লাইক দিবেন। এই বিষয়টি করার কারণে তার ভিডিওটিতে এঙ্গেজমেন্ট বাড়ছে এবং এঙ্গেজমেন্ট বাড়ার কারণে এই ভিডিওটি facebook মনে করছে খুব ভালো হয়েছে এবং নতুন নতুন দর্শকের কাছে কিন্তু সাজেস্টে নিয়ে যাচ্ছে এবং তার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হচ্ছে। কিন্তু সে নিজেও জানে যে এই যে ইনফরমেশানটি সে দিচ্ছে এই ইনফরমেশানটি কিন্তু আসলে ভুল। সে নতুনদেরকে বোকা বানিয়ে তার পেজের ভিউজ, রিচ, এঙ্গেজমেন্ট কিন্তু বাড়িয়ে নিচ্ছে। আসল কথায় facebook যে বিষয়টি বলে ফেসবুকের মধ্যে Active থাকার বিষয়ে, সেটি হলো ফেসবুকের মধ্যে Active থাকা বলতে যে বিষয়টি facebook আমাদেরকে বোঝায় সেটি হলো আপনি ফেসবুকের মধ্যে যে কাজ করছেন সেটি রেগুলারলি কাজ করা। যেমন ধরেন আপনি যদি প্রতিদিন একটি করে ভিডিও ফেসবুকে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে প্রতিদিন একটি করে ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। অথবা আপনি যদি সপ্তাহে তিনটি করে ভিডিও ফেসবুকে পাবলিশ করেন, তাহলে প্রতি সপ্তাহে আপনাকে তিনটি করে ভিডিওই ফেসবুকে পাবলিশ করতে হবে। অথবা আপনার সময় কম বা আপনার ভিডিও তৈরি করতে সময় লাগে, আপনি এন্টারটেইনমেন্ট ক্যাটাগরিতে কাজ করে থাকেন, ছোট ছোট নাটক তৈরি করেন বা শর্ট ফিল্ম তৈরি করেন, সেই ক্ষেত্রে আপনার একটি করে ভিডিও তৈরি করতে সময় লাগে, আপনি প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করেন। এই যে আপনি ভিডিও যে আপলোড করেন, আপনাকে এই নির্দিষ্ট সময়টি মেনেই আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি সপ্তাহে একটি ভিডিও দিলে আপনাকে একটি ভিডিও দিতে হবে, সপ্তাহে তিনটি ভিডিও দিলে তিনটি ভিডিও দিতে হবে, প্রতিদিন যদি একটি করে ভিডিও দেন আপনাকে প্রতিদিন একটি করে ভিডিও দিতে হবে। এটিকেই ফেসবুকের ভাষায় Active থাকা বলা হয়ে থাকে। ফেসবুকের মধ্যে Active থাকতেই যে আপনাকে অন্যকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, অন্যকে যারা কমেন্ট করে গেছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করতে হবে, এই বিষয়গুলো কিন্তু নয় Active থাকা। Active থাকা এই বিষয়টি facebook এই বিষয়টি আমাদেরকে বলে যে আপনি ফেসবুকের মধ্যে Active থাকেন। Active বলতে কিন্তু এই বিষয়টিকেই বোঝায় যে আপনি যেভাবে কাজ করছেন, যে সময়টি মেনটেন করে কাজ করছেন, যে সপ্তাহে একটি ভিডিও আপলোড করা আপনাকে একটি করতে হবে, আপনি সপ্তাহে তিনটি ভিডিও আপলোড করা তিনটি করতে হবে, প্রতিদিন একটি ভিডিও আপলোড করলে প্রতিদিন একটি ভিডিও আপলোড করতে হবে এবং এটির একটি নির্দিষ্ট সময় আছে। যেমন ধরেন আপনি যদি প্রতিদিন সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করেন, আপনাকে প্রতিদিন সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করতে হবে। অথবা আপনি যদি সপ্তাহে তিনটি ভিডিও আপলোড করেন, তাহলে যে যে দিনে আপনি ভিডিও আপলোড করেন ঠিক সেই সেই দিনে এবং সেই একটি নির্দিষ্ট সময়ে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ধরেন আপনি যদি শনি, সোম এবং বুধ এই তিন দিন সিলেক্ট করেন ভিডিও আপলোড করার জন্য, তাহলে শনি, সোম এবং বুধ এই তিন দিনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। এবং যদি আপনি বিকাল পাঁচটায় ভিডিও আপলোড করেন, আপনাকে এই তিন দিন বিকাল পাঁচটায় ভিডিও আপলোড করতে হবে। এটিকেই কিন্তু ফেসবুকের ভাষায় Active থাকা বলা হয়ে থাকে। কিন্তু কিছু এই ধান্দাবাজ ক্রিয়েটার আপনাদেরকে এসে ভুল ইনফরমেশন দিচ্ছে এবং ভুল ইনফরমেশন দিয়ে সেভাবেই আপনাদেরকে ব্রেন ওয়াশ করা হচ্ছে এবং তাদের কথাগুলো শুনে আপনারা সেভাবেই কাজ করছেন। এই কাজগুলো ভুলেও করবেন না। এই কাজগুলো করে আপনি যে আপনার পেজের মধ্যে ফলোয়ারগুলো নিয়ে আসছেন, এই ফলোয়ারগুলো কিন্তু সমস্তগুলো কিন্তু ক্রিয়েটার। আপনি তাদেরকে লাইক কমেন্ট না করলে তারা কিন্তু আপনাকে এসে কেউ লাইক কমেন্ট করবে না। আপনি যদি সাত দিন লাইক কমেন্ট করা বন্ধ করে দেন, আপনার পেজের কিন্তু বারোটা বেজে যাবে, আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আপনার সকল কিছু কিন্তু লাল হয়ে যাবে। তাই যারা আপনারা এই লাইক কমেন্টের ফাঁদে পড়ে আছেন, অন্যকে লাইক কমেন্ট করলে আপনার লাইক কমেন্ট বেশি আসে, এটি দেখে খুশি হচ্ছেন, এটি সাময়িক সময়ের জন্য খুশি, পরবর্তীতে এই খুশি কিন্তু আপনার জন্য কিন্তু অনেক বড় সাজা হয়ে যাবে। তাই বর্তমানে আপনি ফেসবুকের মধ্যে সফল হতে গেলে কন্টেন্টের উপর ফোকাস করুন, অন্যকে লাইক কমেন্ট করা ছেড়ে দিয়ে আপনার ভিডিওতে ফোকাস করুন, ভালো ভালো ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করুন। ভালো ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করলে আপনার লাইক, কমেন্ট, শেয়ার, এঙ্গেজমেন্ট এগুলো অটোমেটিক্যালি বাড়বে। কেননা আপনি যদি একজন ক্রিয়েটারকে আপনার ফলোয়ার হিসেবে নিয়ে আসেন পেজের মধ্যে, সেই ক্রিয়েটারটি কখনোই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবে না। আপনার ভিডিও তার সামনে গেলে জাস্ট লাইক কমেন্ট করতে যতক্ষণ দেরি ততক্ষণ কিন্তু আপনি ভিউজ পাবেন, পরবর্তীতে কিন্তু আপনার এই ভিডিওর রিচ ডাউন হয়ে যাবে। কিন্তু যদি আপনার অডিয়েন্সদেরকে ফোকাস করে ভিডিও তৈরি করেন, যে যারা ফেসবুকের মধ্যে আসলে শুধুমাত্র ভিডিওই দেখে, তারা কোনো ভিডিও তৈরি করে না, তারা যদি আপনার ভিডিও দেখে, আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে এবং ভিডিও যদি তাদের কাছে বেশি পরিমাণে ভালো লেগে থাকে সেই ভিডিওটি কিন্তু তারা শেয়ার করেও দেবে। আর একটি শেয়ার করলে কিন্তু আপনার ভিডিওতে হান্ড্রেড পারসেন্ট বেশি পরিমাণে ভিউজ আসবে, এটি অবশ্যই আপনি মাথায় রাখবেন। কেননা এই যে যারা ক্রিয়েটার আছে, ক্রিয়েটাররা কিন্তু কখনোই অন্য একজন ক্রিয়েটারের ভিডিও কখনো শেয়ার করবে না, কেননা সে চাইবে না আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসুক, সে শুধু চাইবে তার স্বার্থের জন্য কাজ করতে। সে যদি আপনাকে লাইক কমেন্ট করে, আপনি তাকে দেখতে পাবেন, দেখতে পেলে কমেন্টের উপর ক্লিক করে তার পেজের মধ্যে আপনি আবার যাবেন, গিয়ে তাকে লাইক কমেন্ট করে আসবেন। এর জন্যই কিন্তু তারা বেশি বেশি লাইক কমেন্ট আপনাকে করে। যদি এটি পরীক্ষা করতে চান তাহলে পরীক্ষা করে দেখুন, সাত দিন আপনি লাইক কমেন্ট করা বন্ধ করে দিন। যারা আপনাকে কলিজার ভাই বলে, কলিজার বন্ধু বলে এবং বলে সহযোদ্ধা, একসাথে আপনারা অনেক দূর এগিয়ে যাবেন, তারা কিন্তু আপনাকে আর কেউ খুঁজেও দেখতে আসবে না যে আপনি বেঁচে আছেন নাকি মরে গেছেন, আপনি নতুন ভিডিও আপলোড দিয়েছেন কিনা। এই বিষয়টি সাত দিন পরীক্ষা করে দেখেন, দেখার পর যদি মনে হয় যে না আমি আপনাকে ঠিক কথাই বলেছি, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই এই স্ট্র্যাটেজিটি অবলম্বন করে কাজ করুন। অন্যকে লাইক কমেন্ট ফলো করা বন্ধ করে দিয়ে ফেসবুকের মধ্যে Active থাকতে হলে অবশ্যই আপনি নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিন মেনে আপনি ফেসবুকের মধ্যে কন্টেন্ট পাবলিশ করুন। অবশ্যই আপনার কন্টেন্ট যদি ভালো হয়ে থাকে, আপনার কন্টেন্ট ভাইরাল করার দায়িত্ব কিন্তু ফেসবুকের। কাকে দেখালে আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে, কোন ধরনের দর্শক আপনার ভিডিওটি দেখবে, এই ইনফরমেশান ফেসবুকের কাছে অলরেডি আগে থেকেই আসেই। আপনি ভিডিও আপলোড করতে থাকুন, আপনার ভিডিওটি ফেসবুকের অ্যালগোরিদমের মধ্যে ঢুকলে অটোমেটিক আপনার ভিডিওতে ভিউজ আসবে। তবে যদি কোয়ালিটি কন্টেন্ট তৈরি না করে আপনি কি করছেন, আপনি ব্রাশ করছেন সকালবেলা উঠে, এই ব্রাশ করার ভিডিও ফেসবুকে পাবলিশ করে যদি আপনি মনে করেন যে আপনার ভিডিওতে মিলিয়ন ভিউজ আসবে, এটি কখনোই সম্ভব না। আপনি ব্রাশ করার ভিডিও ফেসবুকে পাবলিশ করলেন, আপনি যাকে লাইক কমেন্ট করেন তারা এসে আপনাকে লাইক কমেন্ট করে গেল, ভাই খুব সুন্দর হয়েছে, খুব ভালো, এগিয়ে যান, সাথে আছি, ভালোবাসা অবিরাম, এই বিষয়গুলো আপনাকে লাইক কমেন্ট করে যাবে। আপনি সেই রকম একটা ভাবে থাকবেন যে আমার ভিডিওতে এতগুলো লাইক কমেন্ট এসেছে, আপনার এই ভিডিওটি ভাইরাল হবে। এগুলো আসলে ভাই কিছুই না, এগুলো কোনো কন্টেন্টের আন্ডারেই পড়ে না। তাই অবশ্যই ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, facebook থেকে আপনিও ইনকাম জেনারেট করতে পারবেন এবং কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।